বেলডাঙ্গা সহ একাধিক জায়গায় পথ অবরোধ করে বিজেপি। এই ঘটনার রেশ এবারে এই শহরে কলকাতায় এসে পৌঁছেছে। একাধিক জায়গায় বিজেপির তরফে এই মুহূর্তে অবস্থান বিক্ষোভ করা হচ্ছে বলে জানা যাচ্ছে। সুকান্ত মজুমদারকে কেন গ্রেফতার করা হয়েছে এই প্রশ্ন তুলে একাধিক জায়গায় বিক্ষোভ বিজেপির তরফে। দুটো ছবি পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন যে কৃষ্ণনগরে গ্রেফতার করা হয় সুকান্ত মজুমদারকে, পরে তাকে জামিনে তিনি মুক্ত হন। এবার এই গ্রেফতারির প্রতিবাদ কলকাতাতে হচ্ছে, কলকাতায় বিজেপির বিক্ষোভ।
জবাব তোমায় দিতেই হবে। সুকান্ত মজুমদারকে গ্রেফতার করা হলো কেন? পুলিশ তোমায় জবাব দাও, জবাব তোমায় দিতেই হবে। তাই তো বলি আর নেই দরকার, আর নেই দরকার, চোরচোরদের সরকার
একেবারে সেই ছবি আমরা সরাসরি আপনাদের সামনে তুলে ধরবো। কথা বলবো আমাদের প্রতিনিধি শিবাশিস মৌলিকের সঙ্গে। ছবিটা একেবারে স্পষ্ট দেখা যাচ্ছে যে প্রতীকী হাতকড়া নিয়ে রাস্তায় নেমে পড়েছেন বিজেপি কর্মী সমর্থকেরা।
একদমই তাই, দেখো এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি মুরলীধর সেন লেনের সামনে সেন্ট্রাল অ্যাভিনিউতে। সেখানে বিজেপি কর্মীরা তারা জড়ো হয়ে রয়েছেন। একটু আগেই তারা, আমরা দেখছিলাম তারা এগিয়ে যাচ্ছিলেন কলকাতা মেডিকেল কলেজের দিকে। সেই সময় কিন্তু কলুটোলা ক্রসিং এ তাদেরকে বাধা দেওয়া হয়। সেখানে তারা গার্ডরেল রাস্তায় ফেলে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখাচ্ছিলেন। আমার সঙ্গে রয়েছেন উত্তর কলকাতা জেলা বিজেপি সভাপতি তমোঘ্ন ঘোষ। এই যে আজকে আপনাদের প্রতিবাদ, যা পুলিশের তরফে বাধা দেওয়া হলো, কি বিষয় এবং আহ কিভাবে বাধার
বেলডাঙ্গাতে কিছু ঘটনা ঘটেছে, ইন্টারনেট বন্ধ, মানুষ ওখানে মানে একটা উপদ্রুত অঞ্চলে রয়েছে। সুকান্ত মজুমদারকে গ্রেপ্তার করা হয়েছে, সেই সুকান্ত মজুমদারকে গ্রেপ্তার করার প্রতিবাদে আমরা রাস্তায় নেমেছি। This is violation of democracy. একজন ইউনিয়ন মিনিস্টার তিনি দেখতে যাচ্ছিলেন ওখানে কি হয়েছে, সেখানে ওনাকে অ্যারেস্ট করে নেওয়া হয়েছে, ওখানে এখনো ছাড়া হয়নি। যতক্ষণ না ওনাকে ছাড়া হবে, সারা উত্তর কলকাতার মোড়ে মোড়ে এই অবরোধ চলতে থাকবে আমাদের।
যে ছবি একটু আগে দেখাচ্ছিলাম শুভ্রজিৎ, হাত কড়া নিয়ে, একেবারে হাতে হাত কড়া, প্রতীকী হাত কড়া নিয়ে কিন্তু প্রতিবাদে সামিল হয়েছেন বিজেপি কর্মী সমর্থকরা। অন্যদিকে পুলিশও এখনো মোতায়েন রয়েছে, কারণ তাদেরকে ছ নম্বর মুরলীধর সেন লেন অর্থাৎ রাজ্য বিজেপি দপ্তরে ফিরিয়ে নিয়ে যাওয়া হলেও কখন বিজেপি কর্মী সমর্থকরা আবার যদি বেরিয়ে পড়েন সেই আশঙ্কাতেই কিন্তু সেন্ট্রাল অ্যাভিনিউ এবং এই যে মুরলীধর সেন লেন, তার যে মুখ, সেই মুখে কিন্তু দেখা যাচ্ছে পুলিশের তরফে বাহিনী মোতায়েন রাখা হয়েছে এবং বিজেপি কর্মী সমর্থকরা তারা যাতে মুরলীধর সেন লেনের ভিতরেই থাকেন এমনটাই তাদের কিন্তু বার্তা দেওয়া হয়েছে। অন্যদিকে বিজেপি কর্মী সমর্থকরা তারা প্রাথমিকভাবে কলুটোলা মোড়ে বিক্ষোভ দেখানোর পর গার্ডরেল ফেলে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখানোর পর কর্মী সমর্থকরা তারা কিন্তু ফেরত এসেছেন রাজ্য বিজেপি দপ্তরে। তারা আবার রাস্তায় নামবেন কিনা সে বিষয়ে কিন্তু প্রশ্ন থেকেই যাচ্ছে। শুভ্রজিৎ।
ধন্যবাদ শিবাশিস।
এদিকে বেলডাঙ্গায় গোষ্ঠী সংঘর্ষের ঘটনা নিয়ে কেন্দ্র এবং রাজ্য উভয় পক্ষের কাছ থেকে রিপোর্ট তলব করল কলকাতা হাইকোর্ট। আগামী শুক্রবারের মধ্যে কেন্দ্র এবং রাজ্য দুপক্ষকেই রিপোর্ট জমা দিতে হবে। এই ঘটনা ঘটার পর কি ব্যবস্থা রাজ্যের তরফে নেওয়া হয়েছে এইটা জানাতে হবে রিপোর্ট আকারে। ডিভিশন বা বিচারপতি হরিশ টন্ডনের ডিভিশন বেঞ্চ এই রিপোর্ট তলব করেছে। অশান্তিতে প্ররোচনা দেওয়ার ভিডিওর ভিত্তিতে এফআইআর করা হয়েছে। মামলাকারীদের দেখানো যে ভিডিও তার ভিত্তিতে পদক্ষেপ করা হয়েছে বলে রাজ্যের তরফে দাবি করা হয়। বিভিন্ন সমাজ মাধ্যমে প্রচুর পোস্ট ডিলিট করা হয়েছে বলে দাবি রাজ্যের। প্রথমবার গন্ডগোলের পর পুলিশ ঘটনাস্থলে গেলেও ব্যবস্থা কেন নেওয়া হলো না, স্পর্শকাতর বিষয় বুঝেও কেন নেওয়া হয়নি প্রতিরোধমূলক পদক্ষেপ? বেলডাঙ্গা নিয়ে পুলিশ প্রশাসনের ভূমিকায় প্রশ্ন ডিভিশন বেঞ্চের। সমাজ মাধ্যমে কোনো পোস্ট নয়, নিশ্চিত করতে হবে বিজেপি নেতৃত্বকে। নতুন করে আর কোনো গন্ডগোলের খবর নেই, পরিস্থিতি সম্পূর্ণ নিয়ন্ত্রণে রয়েছে বলে রাজ্যের তরফে দাবি করা হয়েছে। আইন শৃঙ্খলা রাজ্যের বিষয়, কেন্দ্রীয় বাহিনীর কোনো প্রয়োজন নেই বলে রাজ্যের তরফে দাবি করা হয়েছে। ইন্টারনেট বন্ধ, এতেই বোঝা যাচ্ছে এলাকায় অস্থিরতা রয়েছে বলে কেন্দ্রের তরফে দাবি করা হয়েছে।